হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আবার চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের জন্য। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে শোল মাছ ভুনা করবো। এই যে দেখেন, আমি মাছ ভাইজা নিছি। এই যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিব। এই যে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আপনারা একবার এভাবে রান্না করে খাইয়া দেখবেন, অনেক টেস্টি হয় শোল মাছ। জিরা বাটা, আদা বাটা দিবেন। আর জিরা বাটা না থাকলে আপনারা সরিষা বাটাও দিতে পারেন। এই মাসে শোল মাছ তরকারিতে সরিষা বাটাটা দিলে অনেক ভালো হয়। আমি পেঁয়াজ বাটাও দিছি। সব মশলা দেওয়া হয়ে গেলে ভালো করে কষাবেন। এই যে মরিচের গুঁড়াটাও কিন্তু এটা আমার হাতে গুঁড়া করা, কালারটা অনেক সুন্দর আসে, জালও ঠিক মতন আসে। এই যে টমেটো দিয়ে দিলাম, টমেটোটা কষাইয়া তারপরে পানি দিয়ে দিব, মাছ দিয়ে দিব। মাছটা দিয়ে মশলাটা মিশিয়ে তারপর আমি ঝোল দিয়ে দিব। তো দেখেন, আমি ঝোল দিয়ে দিলাম। শোল মাছ না বাইজা ছোট ছোট করে কাইটা সরষে বাটা দিয়া ওভাবে রান্না করে, ওটারে কয় বাফারা, শোল মাছের বাফারা বরিশালে বলে। ওভাবে রান্না করে নিয়ে আসমু আপনাদের মাঝে। দেখেন, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক দিবেন, লাইক দেন না আপনারা। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।